আমাদের বাসায় খাবার পানিতে আয়রন, বালি, ময়লা অন্য কিছুই নেই, তারপরে কেমন ফিল্টার ব্যবহার করার প্রয়োজন আছে? ধরেন আপনার বাড়িতে একদম স্বচ্ছ পানি আপনি দেখতে পাচ্ছেন, এরপরেও আপনার ফ্যামিলির যে ছোট ছোট বাচ্চারা আছে, মা বাবা যারা আছে, তারা যে পানিটা পান করছে এটা যেন শতভাগ বিশুদ্ধ হয়, একদম ন্যাচারাল হয়, এটা নিশ্চিত করার জন্য হলো আপনাকে ফিল্টারটা নিতে হবে। আমরা যেটা চেষ্টা করছি যে সীমিতের মধ্যে মানুষকে কিভাবে বেস্ট সার্ভিসটা দেওয়া যায়। আর আমাদের প্রাচীন শিল্প মূলত কাজ করছে বাংলা শিল্পগুলোকে নিয়েই, আর যে শিল্পগুলো আমরা আপনাদেরকে দিতে চাই এটার মাধ্যমে মানুষের বেনিফিট যেন আসে। কারণ বিগত দিনে মানুষ যেভাবে পানি ফিল্টারিং করতো, যে পদ্ধতি অবলম্বন করতো, সেম পদ্ধতিতে কিন্তু আমরা ন্যাচারাল ভাবে পানি ফিল্টারিং এর জন্য একটা মোজাইক ফিল্টার তৈরি করেছি। আপনারা দেখে আসেন বিগত দিনে আমাদের কাস্টমাররা নিয়ে ভালো ফিডব্যাক দিয়েছেন এবং তারা ভালো আছে এটা দেখে আমাদেরও ভালো লাগে। আর যার কারণে যেটা বলা যে যেহেতু আমাদের এটা খুবই রিজনেবল এবং খুবই স্বচ্ছ পানি দেয়, তো আপনি যদি আপনার পরিবারের নিরাপদ পানি নিশ্চয়তা নিশ্চিত করতে চান, আজই অর্ডার করতে পারেন প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানি ফিল্টারটি। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের এখানে কিন্তু করোনা বাটন আছে, যেখানে কল করলে ডিরেক্টলি আমাদের সেলস টিমের কাছে কল চলে যাবে, তারা আপনাকে বিষয়টা বিস্তারিত বলে তারপরে ফিল্টারটি অর্ডার গ্রহণ করবে, অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত জেনে পিকচার দেখে, ভিডিও দেখে, কার্যকারিতা দেখে তারপর অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আমিও চাই আপনার পরিবার নিরাপদ পানি পান করুক। আসসালামু আলাইকুম।